যা কলকাতা পুলিশ বলেছে তাই বলার চেষ্টা করছে। সারা পশ্চিমবঙ্গের মানুষ যারা অভিযোগকারী তারা যে কথা বলছেন, তা যে যে কারণ দিয়ে সেই জাস্টিফিকেশন দিচ্ছেন, সেগুলোর কোনো আনসার, লজিক্যাল আনসার CBI এর কাছ থেকে আসেনি। CBI ডিএনএ প্রোফাইলিং করেছে একজনের, এবং সেটা সিমেনের উপর বেস করে, কিন্তু সেই সিমেনে তারা বলছে একটাই, তার ডিএনএ প্রোফাইলিংয়ে তারা পেয়েছে একজন মেলের। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কোথাও মিক্স আপ হয়েছে কিনা, কারণ আমরা ইতিমধ্যেই জেনেছি যে ডিএনএ প্রোফাইলিং এর মধ্যে ফিমেলের ডিএনএ কিভাবে আসছে। তাহলে এই সব প্রশ্নগুলোর আনসার কি, সেই এগুলোকে কিভাবে প্রিজার্ভ করা হয়েছিল, তাহলে এই সমস্ত প্রশ্নের আনসার যা আমরা তুলেছি সেই প্রশ্নের আনসারগুলো এখনো আমরা পাইনি। আর একই সঙ্গে যখন CBI বলছে যে লার্জার কনস্পিরেসি তাদের তদন্ত করা প্রয়োজন পড়েছে, তাহলে যা সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবাসী তারা একই কথাই বলছে যে there is a larger conspiracy that needs to be revealed. তাহলে সেইখানে যখন আপনি লার্জার কনস্পিরেসি বলছেন, সেটা যদি কমিশন অফ অফেন্সের আগে থেকে শুরু হয়, তাহলে মিটিং অফ মাইন্ডের যে প্রশ্ন, যা আইন আমরা আলোচনা করি, তাহলে তো অনেক কিছু বেরোতে বাকি আছে। তাহলে এই পর্যায়ে এসে আপনি যদি এই কথা বলে দেন, তাহলে তদন্ত বোধহয় বায়াসড হবে এবং মিসডিরেক্টেড হবে।
বাংলার মানুষ যে প্রশ্নে বারবার একই জায়গায় রয়ে গেল যে একজন না অনেকজন, একজন
সেই প্রশ্নের আনসারই CBI দিচ্ছেন না, সেটাই আমাদের বক্তব্য।
তিলোত্তমা মা যেরকমটা দাঁড়িয়ে একটু আগে বলছিলেন যে আমি বিশ্বাস করি না এবং CBI এই গড়িমসি করছে, আপনার কি মনে হয় যে এই ঘটনাটা গড়িমসি হচ্ছে?
CBI যে গড়িমসি করছে তা আদালতের কাছেও হয়তো মনে হয়েছে, যার কারণেই আদালত জানিয়েছেন যে কেন টাইম লাইন আপনি বেঁধে দিতে পারছেন না, কোন সময়ের মধ্যে শেষ হবে তা আপনি পরের দিন রিপোর্ট আকারে জানান। যদি আমরা মনে করি যে আদালতের নির্দেশ পেলে সেই টাইমটাকে এক্সপিডাইট করা যাবে, তাহলে আদালত সেই নির্দেশ দেবে।
পরবর্তী শুনানিতে
23শে এপ্রিল।
CBI সেভাবে কিছুই এস্টাবলিশ করতে পারেনি এবং আজকে স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে এবং আমাদের লোয়ার কোর্টেও আজকে একটা স্ট্যাটাস রিপোর্ট জমা পড়েছে এবং CBI লার্জার কনস্পিরেসি বলেছে এবং তাদের কাছে বারবার জিজ্ঞেস করা হয়েছে যে কতদিনে তোমরা তদন্ত শেষ করবে, কিন্তু তারা সেই কথাটা পরিষ্কার করে বলতে পারে।
কাকিমার মুখ দিয়ে মাইক নামা। বলছে একজন পুরুষের ডিএনএ পাওয়া গেছে ওই ক্রাইম সিনে।
ওরা ডিএনএ প্রোফাইলিং কিভাবে ম্যাচ করিয়েছে, কাকে ম্যাচ করিয়েছে সেটা এখনো আমরা কাছে পরিষ্কার না।
ময়না তদন্ত আর ফরেন্সিক রিপোর্ট এই দুটোকে ম্যাচ করায়নি এখনো। আপনার কি মনে হয় এতে খানিকটা সুরাহা?
হ্যাঁ, এতে এতে তো ময়না তদন্তের যে রিপোর্ট আছে, ফরেন্সিকের যে রিপোর্ট আছে, সেটা মিললে বোঝা যাবে যে ঘটনাটা আসল ঘটনাটা কি।
আজকের দিনে দাঁড়িয়ে আপনি আপনার যে সন্তান, তার যে মৃত্যু, সেটা যে খুন, সেটা আজকে প্রমাণ হলো, এবং আপনি কি বলবেন পুরো ঘটনাটায়?
হ্যাঁ, আমরা আদালতের উপর আস্থা রাখছি এবং আমাদের লড়াইটা যেরকম আদালতে সেরকম রাস্তায় রাখতে হবে, বুঝতেই পারছি, সেটাই আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে এবং বিচার, সঠিক বিচার আমরা পাবো। আমাদের লড়াই করে বিচার ছিনিয়ে আনতে হবে।
আর কিছু কেউ প্রশ্ন করবি? কাকুকে আর কেউ কোনো প্রশ্ন করবি? একটু কাকিমাকে যাব।
এই দাঁড়াও, দাঁড়া দাঁড়াও।
কাকিমা, আপনি বারবার দাবি করছিলেন যে কনস্পিরেসি করে খুন করা হয়েছে, সেটা খানিকটা আজকে CBI স্বীকার করলো, কি বলবেন?
হ্যাঁ, আজকের হাইকোর্টে CBI স্বীকার করেছে যে এটা লার্জার কনস্পিরেসি করে খুন করা হয়েছে আমার মেয়েকে।
কি বলবেন আজকের দিনে দাঁড়িয়ে আপনার একমাত্র সন্তানের মৃত্যু, সেটা খুন, আপনি বারবার বলছিলেন, সেটা হচ্ছে বলা হচ্ছে যে গণধর্ষণ নয়, শুধু ধর্ষণ, আপনার একাধিক দাবি রয়েছে।
এটা ডিএনএ প্রোফাইল বা ইনকোয়েস্ট রিপোর্ট এইসব মিলিয়ে দেখা হয়নি, এমনকি আগে দেখা গেছে সিএফএসএল রিপোর্টে সেমিনার হল যে ঘটনাস্থলে নয়, এসব অনেক কোশ্চেন রয়েছে, সেগুলো তদন্তের আওতায় রয়েছে। CBI তাড়াতাড়ি তদন্ত করে যত তাড়াতাড়ি দ্রুত আমার মেয়ের ন্যায় বিচার দেবে, আমরা তত তাড়াতাড়ি চেষ্টা করব যাতে তাড়াতাড়ি আমার মেয়ের ন্যায় বিচারটা পাই।
CBI এর ভূমিকা নিয়ে আজ দাঁড়িয়ে কি বলবেন?
CBI এখনো সেই মানে গড়িমসি করছে, এখনো মনে হচ্ছে ঠিকঠাক তদন্ত করছে না। আজ 8 মাস প্রায় হয়ে গেল। CBI এর তদন্ত নিয়ে আমাদের ফাঁক ফোকর রয়েছে অনেক।
রাজ্য বলছে আর তদন্তের কোনো প্রয়োজন নেই, আর চার্জ ফ্রেম হয়ে গেছে, দোষী সাব্যস্ত হয়ে গেছে, চার্জশিট পড়ে গেছে, আর তদন্তের প্রয়োজন নেই।
রাজ্যের কাছে আমি একটাই কোশ্চেন রাখবো, রাজ্য কি আমাদের ন্যায় বিচার দিতে চাইছে না বিচার দিতে চাইছে না, এটা রাজ্যকে ক্লিয়ার করতে হবে। আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজ্যের সরকারের পক্ষ যিনি লয়ার ছিলেন, তিনি কোনো দিকেই যাচ্ছেন না। তিনি ফার্দার ইনভেস্টিগেশন করতে দেবেন না বলেও অবজেকশন দিচ্ছেন, আবার নো অবজেকশনও দিচ্ছেন, বলছেন ফার্দার ইনভেস্টিগেশন হলেও আমার কোনো আপত্তি নেই। তাহলে কি ওনারা বিচার দিতে চাইছেন না কি চাইছেন না, এটা পরিষ্কার করে আমাদের স্ট্যান্ডটা জানা এটা আমাদের কাছে, সবার কাছে এই আবেদনটা রইল এবং বাংলার মানুষকে এই জিনিসটা দেখতে হবে।
CBI বলছে তাদের আরো সময় লাগবে, তারা কোনো টাইম লাইন দিতে পারছে না, তারা তদন্ত করে দেখছে যে এই ঘটনার পেছনে বৃহত্তর কোনো ষড়যন্ত্র আছে কিনা। কি বলবেন?
বৃহত্তর ষড়যন্ত্রের কথা আমরা অনেকদিন আগে থেকে বলছিলাম, এটা আজকে স্বীকার করেছি, এটাই আমাদের কাছে একটা পাওনা। এবং সে বললাম তো, যেটা আছে ন্যায় বিচার, আমরা লোকের রাস্তা এবং এই যে সংবাদ মাধ্যম আমাদের যেভাবে সহযোগিতা করছে এবং আমাদের আইনি লড়াই আমরা লড়লে ন্যায় বিচার পাবো।